তো আজকের ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবার কাছ থেকে সরি চেয়ে নিচ্ছি, কারণ এতদিন ভিডিও পোস্ট করা হয়নি আর কোনো কমিউনিটি পোস্ট করে আমি তোমাদের জানাইনি যে আমি কেন ভিডিও আপলোড করতে পারছি না, তো তার জন্য so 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 sorry.
Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আমি এখন আপাতত আছি উলুবেড়িয়াতে, তিন দিন হলো এসেছি। হ্যাঁ, এই কদিনে কোনো ভিডিও শ্যুট হয়নি, আপলোড হয়নি, কিছু কারণ ছিল, প্রবলেম ছিল, সেই কারণেই সব তো পরে বলবো কেন আপলোড করতে পারিনি। তো এখন আমি উলুবেড়িয়া থেকে বাড়ি যাচ্ছি, সাথে দীপ্ত আছে। না, দীপ্ত যাচ্ছে না, ও আমাকে জাস্ট হাওড়া পর্যন্ত এগিয়ে দিতে যাচ্ছে। এদিকে প্রায় অনেক কটা দিন বলতে গেলে সপ্তাহখানেক হয়ে গেল না কোনো ভিডিও শ্যুট, না কোনো ভিডিও আপলোড। তো আজ থেকে ভাবছি আবার কন্টিনিউ করব। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে তিরিশ তারিখ, কালকে একত্রিশ তারিখ, আর পরশু দিন হচ্ছে বছরের প্রথম দিন।
ইংরেজি ভাষা, ইংরেজি।
হ্যাঁ, তো বছরের প্রথম দিন বলতে ইংরেজি মাসে সবাই জানবে।
না, বছরের প্রথম দিন আমাদের মানে বাংলা।
হ্যাঁ, সেটা পয়লা বৈশাখ তো বাঙালিদের কাছে একটা ইমোশনের একটা ব্যাপার। তো ঠিক আছে, নিউ ইয়ার বলে কথা, বাট আনফর্চুনেটলি নিউ ইয়ারে আমরা একসাথে থাকতে পারছি না। অ্যাকচুয়ালি কালকে আমার একটা পিকনিক আছে, সেটা অনেক আগে থেকে প্ল্যান ছিল ফ্যামিলি নিয়ে, তো সেই কারণে ভাবলাম যে যাই। আর এখানে তো প্রায় অনেক কটা দিনই আসা হলো, আর কটা দিন পর থেকে দীপ্ত সেভাবে সময় দিতে পারবে না আমাকে। তো ঠিক আছে, এইসব নিয়ে ভাবলাম যে যাই, পরে আবার না হয় আসা যাবে।
এতবার তো আমার ডোমকল থেকে উলুবেড়িয়া, উলুবেড়িয়া থেকে ডোমকল যাওয়া আসা হয়েছে, কিন্তু যতবার আমি উলুবেড়িয়া থেকে ডোমকল গেছি ততবার জার্নিটা আমার মানে কেটে কেটে গেছে, প্রবলেম হয়েছে, মানে স্মুথ কোনোভাবেই হয়নি। ঠিক সেম প্রবলেম আজকেও হয়েছিল।
যে ট্রেন ধরেছিলাম সেই ট্রেন থেকে সবাই নেমে গেছে, এখন ট্রেন চেঞ্জ করবে। এই লাইনে ট্রেনগুলো না এইরকমই হয়, এই কারণে সত্যি কথা বলছি আমার ভালো লাগে না জার্নি করতে। তোমরা হয়তো অনেকে অনেক কিছু বলবে, বাট যারা জার্নি করে না ধরতে হচ্ছে তারাই জানে, তারাই বোঝে। দাঁড়াও পরে কথা বলছি।
তো আজকে জার্নি করতে অনেকটাই প্রবলেম হয়েছিল, তো কি হয়েছিল না হয়েছিল পরে আমি বাড়ি গিয়ে তোমাদের বলবো ফ্রেশ হয়ে, কারণ সেভাবে আমি ভিডিও করতে পারিনি আর ভিডিও করার মুডেও ছিলাম না সত্যি কথা বলতে। তো এখন দেখতে পাচ্ছ আমরা আছি হাওড়া স্টেশনে। খুব খিদে পেয়েছিল, তাই দীপ্তকে বললাম যে চলো কিছু খেয়ে আসি। কিছু বলতে গেলে আজকে আমার আবার পরোটা খেতে ভীষণ ইচ্ছে করছিলো, তাই দীপ্তকে বললাম যে যা ইচ্ছে হোক যে কোনো একটা পরোটা নাও আর তার সাথে কিছু তরকারি। তো দেখতেই পাচ্ছ এখানে পরোটার তরকারি নিয়ে নিয়েছে। তো ও জল আনতে ভুলে গেছিলো, তো পরে আবার সে অনেকটা রাস্তা গিয়ে জলও নিয়ে আসে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে মিক্সড ভেজ আছে আর তার সাথে এটা কিনা লাচ্ছা পরোটা, খেতে একদমই ভালো না, কেমনই একটা লাগছিল খেতে। আর এটা ময়দার না আটার লাচ্ছা পরোটা করেছিল, দেখেই বোঝা যাচ্ছিল।
হ্যালো সবাইকে, এইমাত্র বাড়ি আসলাম। এইমাত্র বললে ভুল হবে, বাড়ি এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বাবা মায়ের সাথে গল্প করে ঘরে এসে বসে জাস্ট ক্যামেরাটা অন করেছি।
ভাবলাম চলো তোমাদের সাথে একটু সুখ দুঃখের গল্প করি। অ্যাকচুয়ালি সুখ দুঃখের গল্প বলতে কি বলো তো, আমার একটা বিষয় নিয়ে খুব দুঃখ। প্রথম থেকে যেটা চাইছিলাম, হ্যাঁ হয়তো এই কথাটা বলার পর তোমরা আবারও বলবে যে যেটা হয়ে গেছে হয়ে গেছে, এক কথা বারবার না বলাই ভালো, বাট আমি জাস্ট বলছি যে আমি তো প্রথম থেকেই চাইছিলাম না যে আমার দূরে বিয়ে হোক। ওই অ্যাক্সিডেন্টের পর যখন ভাবলাম যে না করবো, বা বাড়ি থেকে যখন সবাই বলছে, তখন ভেবেছিলাম যদি আমি করি তাহলে আমার বাড়ির আশেপাশে করবো, I mean কুড়ি তিরিশ কিলোমিটারের ভেতরে আমি করবো, তার বাইরে আমি যাব না। তো সেই রকম চিন্তাভাবনা আমার মাথায় ছিল যে না করলে এর মধ্যেই করবো। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিরিশ তো বাদ দাও, তিনশো কিলোমিটার হয়ে গেছে। তো ওইটা না মানে আমি আর কি বলবো, মাঝে মধ্যে মেনে নিতে আমার কষ্ট হয়, যখন জার্নিটা প্রচণ্ড হয়ে যায়, যখন যাওয়া আসা করতে কষ্ট হয়, ওই যে অতটা রাস্তার জায়গা না পেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হয়, প্রচুর যখন প্রবলেম হয়, তখন না আমার মনে হয় যে কেন ভগবান, কেন এইরকমটা কেন? যেটা অ্যাকচুয়ালি কি বলতো, আমরা না যেটা ভেবে রাখি যে না আমরা এটার পর এটা করবো বা ওইটার পর ওইটা করবো, বা আমরা আমার লাইফটাকে এইভাবে আমরা সাজিয়ে গুছিয়ে নিয়ে যাব, ওই রকমটা কিন্তু কোনোটাই হয় না। ওপর থেকে পুরো তিনি সেট করে দিয়েছেন, তিনি যেটা ভেবে রেখেছেন সেটাই আমাদের জীবনে ঘটবে, আমরা শুধুমাত্র ভাবতে পারি, মানে আমরা যেটা ভেবে রাখি সেটা কখনোই হয় না। তো আজকে সত্যি কথা বলতে আসতে প্রচণ্ড কষ্ট হয়েছে, এরকম কষ্ট মাঝে মধ্যেই হয়, সবসময় ভিডিও করা হয় না, সবসময় এভাবে বলা হয় না তোমাদেরকে। অ্যাকচুয়ালি আজকে বাড়ি থেকে বেরিয়েছিলাম পৌনে এগারোটায়, বেরোনোর পনেরো কুড়ি মিনিটের মধ্যে উলুবেড়িয়া থেকে ট্রেন পেয়ে গেছি। এবার ওই ট্রেনটা যেতে যেতে হাওড়ার আগে দাসনগরের ওইখানে রেলের কি কাজ চলছিল, তার ফার ছিঁড়ে গেছিলো, ওই কারণে ওই ট্রেনটা আমাদেরকে সাঁতরাগাছির আগে, আন্দুল বোধ হয় সাঁতরাগাছির আগের স্টেশন, যত সম্ভব আন্দুল, আমার ঠিক মনে পড়ছে না, তো ওই সাঁতরাগাছির আগের স্টেশনে নেমে যেতে হয়। এবার ওই সাঁতরাগাছির আগের স্টেশন থেকে নেমে তারপরে আবার অনেকটা হেঁটে আবার বাস ধরে, সে বাসে প্রায় অনেকটা সময় লেগেছে, সেই বাসে করে আবার হাওড়া যাও। হাওড়া ট্রেন ছাড়ে আমাদের মালদা ইন্টারসিটি হাওড়া থেকে ছাড়ে পৌনে তিনটেই, সেখানে আমাকে আজকে যেতে হয়েছিল, মানে মাঝে মধ্যে যেতে হয়। আজকে যেমন পৌঁছেছিলাম একটা নাগাদ, কারণ ট্রেনের টিকিট কাটা ছিল না। এবার ট্রেনের টিকিট যেহেতু কাটা নেই, আগে না গেলে আমি ট্রেনের টিকিট মানে ট্রেনের জায়গা পাবো না। এবার জায়গা না পেলে আগের দিনের মতো আমাকে পুরো রাস্তা দাঁড়িয়ে আসতে হবে। এর আগের দিন যেটা হয়েছিল, আমি আর দীপ্ত আসছিলাম, পুরো রাস্তা দাঁড়িয়ে এসেছিলাম, তো প্রচণ্ড কষ্ট হয়। এবার শুধুমাত্র ওই বসার জন্য আমাকে দু তিন ঘন্টা আগে পৌঁছতে হয় স্টেশনে। এবার দু তিন ঘন্টা আগে পৌঁছানো মানে আমাকে চার পাঁচ ঘন্টা আগে বাড়ি থেকে বেরোতে হয়। পৌনে তিনটের সময় হাওড়া, না মালদা ইন্টারসিটি, সরি পৌনে তিনটে বললাম, ভুল বললাম, ওটা সোয়া তিনটে হবে, তিনটে পনেরো, পনেরোই ছাড়ে, হ্যাঁ। তো হাওড়া থেকে ওই ট্রেনটা ধরে বহরমপুর খাগড়াঘাট এসে নামলাম। খাগড়াঘাট থেকে আবারও অটো করে বহরমপুর বাস স্ট্যান্ডে আসলাম। বহরমপুর বাস স্ট্যান্ডে এসে ডোমকলের বাস ধরি। এবার আজকে এবার প্রবলেম, আমি বহরমপুরে এসে যেটা জানতে পারলাম, বহরমপুর থেকে ডোমকলের যে সরাসরি বাস আসে সেটা ইসলামপুর পর্যন্ত গিয়ে বন্ধ, কারণ ইসলামপুরের ব্রিজের কাজ চলছে। এবার ওই বাস মানে সরাসরি ডোমকলে আসবে না। তো বহরমপুরের বাস ধরে ইসলামপুরে বাস স্ট্যান্ডের প্রায় এক কিলোমিটার দেড় কিলোমিটার আগেই নামিয়ে দিয়েছে। সেই দেড় কিলোমিটার হেঁটে গিয়ে আবার বাস ধরতে হয়েছে। তারপর তো বাবা ডোমকলে গেছিলো, ডোমকল থেকে এসেই তো এই হচ্ছে ব্যাপার। এই যখন এত কষ্টটা হয় না, জার্নিটা হয়, তখনই একটু খারাপ লাগে, তখনই কষ্ট লাগে, তখনই মনে হয় আমি আর যাবো না এই কষ্ট করে, সত্যি বলছি গো। এখন তো তাও শীতের টাইম, যা আসা করতে হয়তো অতটাও প্রবলেম হয় না, কিন্তু হয় মানুষের ভিড়ে থাকলে না গরম লেগে একদম মাথা ব্যথা যন্ত্রণা শুরু হয়ে যায়, ভেতরে একটা অস্বস্তি ফিল হয়। এবার আমি ভাবছি যখন খুব গরম পড়বে, এবার আমাদের এইখানে মানে গত দু তিন বছর থেকে কীরকম গরম পড়ছে আমাদের সবার জানা, তো এই গরমে আমি জার্নিটা করবো কী করে, এটা ভাবলেই আমার মানে কী বলবো শরীরের মধ্যে কেমন একটা হচ্ছে। মানে ভগবান যে কেন এটা করলো আমার সাথে আমি বুঝতে পারলাম না। ঠিক আছে, এটাই হচ্ছে আমার মনের কষ্ট। আর এতদিন ভিডিও কেন করিনি, ওই তো ওই রকমই, মানে মাঝে মধ্যে মেজাজ খচে যায়, এই সেই আরও ছোটোখাটো অনেক প্রবলেম আছে, সব প্রবলেম এভাবে বলা সম্ভব নয়। ঠিক আছে, ওগুলো বাদ দাও। আর এই যে বাড়ি এসে দেখছি এতগুলো পার্সেল চলে এসছে। হ্যাঁ, এগুলো প্রায় কালকেও এসছে কিছু, আর আজকেও এসছে একটা। কী কী আছে আমার খেয়াল নেই, পার্সেলগুলো আমি খুলে দেখি। ও, এটা হচ্ছে আইল্যাশ গ্লু মিস ক্লিয়ারের। নাইকার প্যাকেজিংগুলো না খুব সুন্দর করে, মানে প্রোডাক্টের কোনো রকম ক্ষতি হয় না। এটা হচ্ছে ম্যাক্স কেয়ারের ভার্জিন কোকোনাট অয়েল। এটা মন্দি আগে ইউজ করতো, মন্দি অনেক আগে বলেছিল যে এই তেলটা নেওয়ার কথা, এই তেলটা নাকি খুব ভালো, তো নেবো নেবো করে এতদিনে নেওয়া হলো। এটা সে ব্লাউজ, বাহ ব্লাউজটা কি সুন্দর লাগছে গো, ওয়াও। কিন্তু এত বড় ব্লাউজ অনেকটা আমাকে সেলাই করতে হবে। অ্যাকচুয়ালি ফ্রি সাইজ ব্লাউজগুলো এরকমই হয়, একটু প্রবলেম হয়, যারা রোগা তাদের জন্য অনেকটা প্রবলেম হয়। কিন্তু ব্লাউজটা দেখো জাস্ট কি সুন্দর লাগছে না, সামনের কাটিংটা দেখো, উফ মানে পুরো ফিদা হয়ে গেলাম ব্লাউজটা দেখে আমি, কি সুন্দর লাগছে। ছবিতে যেরকম দেখেছিলাম সেরকমই পেয়েছি। এই ব্লাউজটা আমি ফেসবুক থেকে নিয়েছিলাম, ফেসবুকে যে মার্কেট প্লেস বলে একটা অপশান থাকে, ওইখান থেকে একটা সেলারের কাছ থেকে নিয়েছি। আর একটা দাম নিয়েছে এগারোশো টাকা। হ্যাঁ, দামটা শুনে প্রথমে একটু অবাক হয়েছিলাম যে এগারোশো টাকা দিয়ে একটা ব্লাউজ কিনবো, বাট এতটাই পছন্দ হয়ে গেল ভাবলাম নিয়ে নিই। বেশ সুন্দর না? উফ।
ও, এটাতে আমার সুন্দরীর খাবার রয়েছে, আমার লিও সুন্দরীর খাবার, এটাই খাই। অনলাইন থেকে দুটো করে নিই, হয়ে যায় অনেক কটা দিন। আর ভাবছিলাম লিওকে তোমাদের সাথে একটু মিট করাবো, অনেকদিন মিট করানো হয়নি, তো এসে দেখছি ও ঘুমিয়ে আছে। একবার ঘুম থেকে ওকে জাগাতে গেলাম, তারপরে আবার নড়েচড়ে আবার ঘুমিয়ে গেল। তো যাই হোক, এখন অনেকটাই বকবক করে ফেললাম তোমাদের সাথে। আর আবারও সরি, এতদিন ভিডিও দিতে পারিনি তোমাদেরকে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। ততদিন পর্যন্ত ভালো থেকো, টাটা। আর হ্যাঁ, আজকে আসার সময় হাওড়া স্টেশনে আমার এক আমার ইউটিউব ফ্যামিলি মেম্বারের সাথে দেখা হয়েছিল, ভীষণ ভালো লেগেছে কথা বলে তার সাথে। দিদিটার নাম হচ্ছে পূর্বাশা রয়, রেলেই কাজ করে, ভীষণ ভালো লেগেছে কথা বলে। তো চলো, টাটা।